একটা দেশ যা সামরিক ঘাঁটি রয়েছে প্রায় পৃথিবীর ৭০টির বেশি দেশে, যার মুদ্রা ডলার পুরো পৃথিবীর অর্থনীতির চালিকা শক্তি, যে দেশ চাইলেই যুদ্ধ শুরু করতে পারে, আবার চাইলেই শান্তি ফিরিয়ে আনতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই দেশে মাত্র 249 বছর আগে যে নিজেই ছিল ব্রিটিশদের উপনিবেশ, আজকে হয়ে উঠল পুরো বিশ্বের নিয়ন্ত্রক একমাত্র পরাশক্তি। আমেরিকা কি কেবল তার টাকায় পরাশক্তি, নাকি এর পেছনে আরও বহু রক্ত, কূটনীতি আর বিশ্বযুদ্ধের কাঁচা ইতিহাস রয়েছে? আজকে আমরা খুঁজব কিভাবে গড়ে উঠল এই আধুনিক সাম্রাজ্য। বিশ্বযুদ্ধ, পরমাণু বোমা, হলিউড থেকে হোয়াইট হাউস, সব মিলিয়ে তৈরি হবে এক বিস্ময়কর যাত্রা। আর শেষে আমরা জানব আজকের দিনে যখন চীন, রাশিয়া আর ভারত এগিয়ে আসছে, তখন কি আমেরিকা বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে টিকে থাকতে পারবে? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সালটা ছিল 1775। আটলান্টিক পাড়ের ছোট ছোট 13টি উপনিবেশ বিদ্রোহ ঘোষণা করল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্য। সেই সময় আমেরিকার নামে কোনো দেশ ছিল না, ছিল কেবল ব্রিটিশদের দখলে থাকা এক বিশাল ভূখণ্ড, যেখানে ইউরোপীয় উপনিবেশবাদী অধিবাসী আমেরিকান আর আফ্রিকা থেকে আনা দাসেরা মিলেমিশে বসবাস করছিল। কিন্তু ব্রিটিশদের উপর কর আর শোষণে অতিষ্ঠ হয়ে এই উপনিবেশগুলো বলল আর না। 1776 সালে 4 জুলাই তারা ঘোষণা করল স্বাধীনতা। তৈরি হলো ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেখানে লেখা ছিল all man are created equal. একদিকে ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনী ব্রিটিশ আর্মি, অন্যদিকে ছিল সাধারণ কৃষক, জেলে আর স্বেচ্ছাসেবকেরা, যাদের নেতৃত্ব দিচ্ছিলেন জর্জ ওয়াশিংটন। 6 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে 1783 সালে জয় আসে বিদ্রোহীদের, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। কিন্তু স্বাধীনতার অর্থ কী? নতুন এই দেশ প্রথম থেকে ঘোষণা দিল তাদের ভিত্তি হবে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা আর জনগণের শাসন। এটা ছিল এক বিপ্লবী ধারণা, কারণ সেই সময় বিশ্বের বেশিরভাগ দেশে ছিল রাজতন্ত্র। এবং 1800 সালের দিকে আমেরিকা শুরু করলো এক ভয়ঙ্কর কৌশল, পশ্চিমমুখী সম্প্রসারণ, যার নাম ছিল ম্যানিফেস্ট ডেস্টিনি। এই বিশ্বাস অনুযায়ী আমেরিকানদের ঈশ্বর প্রদত্ত অধিকার ছিল পুরো উত্তর আমেরিকার দখল করা, আর এর মানে দাঁড়ালো হাজার হাজার অধিবাসী গোষ্ঠীকে উৎখাত করা, তাদের জমি দখল করে শহর বানানো আর পুরো মহাদেশ জুড়ে রেললাইন ছড়িয়ে দেওয়া। এই প্রসার ঘটাতে গিয়ে আমেরিকা করল এক ভয়ঙ্কর চুক্তি, লুইজিয়ানা পারচেস, যার মাধ্যমে ফ্রান্সের কাছ থেকে মাত্র $15 বিলিয়ন তারা কিনে নিল এক বিশাল অঞ্চল, যা আজকে 15টি অঙ্গরাজ্যের সমান। এভাবে ধীরে ধীরে এক উপনিবেশ থেকে আমেরিকা রূপ নিতে থাকে এক বিস্তৃত, সংগঠিত এবং উচ্চাভিলাষী রাষ্ট্রে। এরপরে 18 শতকের শেষ ভাগ থেকে আমেরিকা অভূতপূর্ব এক পরিবর্তনের মুখোমুখি হলো, শিল্প বিপ্লব। মাটির জমি থেকে ধীরে ধীরে উঠে এলো কারখানা, ভাপুর ইঞ্জিন, রেলপথ আর বড় বড় শহর।
এই বিপ্লব শুধুমাত্র অর্থনীতির দিক থেকে নয়, আমেরিকার সামাজিক ও রাজনৈতিক অবস্থাকেও পুরোপুরি পাল্টে দিল। সে সময় আমেরিকার মতো অনেক দেশ ছিল কৃষিভিত্তিক, কিন্তু আমেরিকা যেভাবে রেলপথের মাধ্যমে পুরো মহাদেশের যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলল, সেটা ছিল যুগান্তকারী। অ্যান্ড্রু কার্নেগি নামটি শুনলেই স্মরণ হয় স্টিল ইন্ডাস্ট্রি। তিনি তার স্টিলের কারখানায় ভর করে গড়ে তুললেন আমেরিকার প্রথম বড় শিল্প সাম্রাজ্য। আর জন ডি রকফেলার, তিনি বিশ্বজুড়ে তেলের বাণিজ্য জুড়ে দিলেন এক একচ্ছত্র আধিপত্য, যার নাম স্ট্যান্ডার্ড অয়েল। এই মহান উদ্যোক্তারা ছিলেন ক্যাপ্টেন অফ ইন্ডাস্ট্রি না রবার ব্যারেন্স, এ বিতর্ক আজও চলছে। তবে তাদের ব্যবসায়িক দক্ষতা আমেরিকার অর্থনীতিকে অসীম শক্তি দিয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। রেল, তেল, স্টিল আর ব্যাংকিং, এই চারটি খাত আমেরিকার অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলে। আর এই অর্থনীতি ধীরে ধীরে আমেরিকাকে তৈরি করল বিশ্বব্যাপী অর্থনৈতিক শক্তি হিসেবে। অতিরিক্ত অভিবাসী ঢল হলো ইউরোপ থেকে, যারা শ্রমিক হিসেবে কাজ করতেন কারখানায়। জনসংখ্যার দিক থেকেও আমেরিকা দ্রুত গড়ে উঠল। তাদের শ্রম আর উদ্যোক্তাদের উদ্যোগ মিলিয়ে তৈরি হলো এক নতুন জাতি, স্বপ্নের দেশ, যেখানে কাজ আর সুযোগের অভাব ছিল না। এরপরে 1914 সালে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ, যা ছিল মানব ইতিহাসের প্রথম বৈশ্বিক সংঘর্ষ। তখন আমেরিকা প্রথম দিকে নিরপেক্ষ থাকার চেষ্টা করলেও 1970 সালে জার্মান পানামা জাহাজ ডুবানো ও অন্যান্য আঘাতের কারণে যুক্তরাষ্ট্র যুদ্ধের মধ্যে প্রবেশ করে। এ যুদ্ধের মাধ্যমে আমেরিকার অর্থনৈতিক শক্তি ও সামরিক প্রভাব ব্যাপকভাবে বেড়ে গেল। তারা হলো সেই সময়ের বিশ্বের কারখানা, যা জ্বালানি ও অস্ত্র সরবরাহ করত মিত্র শক্তিদের। তবে প্রকৃত পরিবর্তন ঘটল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। 1941 সালের 7ই ডিসেম্বর পার্ল হারবারে জাপানের আকস্মিক হামলা আমেরিকাকে সরাসরি যুদ্ধের মধ্যে নিয়ে আসে। এই যুদ্ধে আমেরিকার মজবুত সামরিক প্রস্তুতি, উদ্ভাবনী প্রযুক্তি ও বিশাল অর্থনৈতিক সম্পদ মিত্র শক্তিদের জয় নিশ্চিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়, কিন্তু আমেরিকা অক্ষত থেকে যায়। এমনকি আমেরিকার অর্থনীতি এমনভাবে বৃদ্ধি পায় যে তারা বিশ্বব্যাপী নেতৃত্ব নেওয়ার জন্য প্রস্তুত হয়। আরও একটি নজিরবিহীন ঘটনা ঘটে। আমেরিকা প্রথমবারের মতো পরমাণু বোমা ব্যবহার করে জাপানের হিরোশিমা ও নাগাসাকি হামলাতে। এটি ছিল বিশ্বশক্তি হিসেবে তাদের দাপটের এক নতুন মাত্রা। বিশ্ব তখন বুঝতে পারে নতুন বিশ্ববিধির শাসক আজ আমেরিকা। এই সময়ই গড়ে ওঠে জাতিসংঘ, আন্তর্জাতিক আর্থসামাজিক সংস্থা আর বিশ্বব্যাপী মার্কিন ডলার আধিপত্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব দুই ভাগে বিভক্ত হলো, পশ্চিমা পুঁজিবাদী যুক্তরাষ্ট্র আর কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন। শীতল যুদ্ধ শুরু হলো, যেখানে সরাসরি লড়াই না হলেও ছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক উত্তেজনার এক ভয়ঙ্কর খেলা। নিউক্লিয়ার অস্ত্র, স্পেস রেস, গোয়েন্দা যুদ্ধ, এগুলো ছিল দুই বিশাল শক্তির প্রধান অস্ত্র।
1950 থেকে 1970-এর দশকে আমেরিকা ভিয়েতনাম ও কোরিয়ায় প্রক্সি ওয়ার চালায়, যেখানে তারা কমিউনিজমকে বাধা দিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন স্পেস রেসে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে চাঁদে মানুষের মিশন ঠেকাত। কিন্তু শেষ পর্যন্ত 1969 সালে আমেরিকা প্রথম চাঁদে মানুষ পাঠায় এবং 1980-এর দশকে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কূটনৈতিক ও সামরিকভাবে কঠোর নীতি গ্রহণ করে। তার স্টার ওয়ার প্রজেক্ট সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক দুরবস্থা বাড়ায়। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, যা শেষ করে দুই দশক ব্যাপী শীতল যুদ্ধের অধ্যায়। এর ফলে আমেরিকা অবশিষ্ট বিশ্বের একমাত্র সুপার পাওয়ার হিসেবে উঠল। শীতল যুদ্ধের শেষে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ল, তখন আমেরিকা শুধু সামরিক নয়, অর্থনৈতিক ও প্রযুক্তির দিক থেকেও বিশ্বের একমাত্র সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত হলো। মার্কিন ডলার তখন বিশ্বজুড়ে অর্থনৈতিক মুদ্রা হিসেবে ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ ও ঋণের ক্ষেত্রে ডলারের আধিপত্য অপরিবর্তনীয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্বব্যাংক ও বিশ্ব বাণিজ্য WTO এর মতো প্রতিষ্ঠানগুলোতে আমেরিকার প্রভাব পৃথিবী নিয়ন্ত্রণ রাখে। 1990-এর দশকে শুরু হলো প্রযুক্তির নতুন যুগ। সিলিকন ভ্যালির প্রযুক্তিবিদেরা গড়ে তুলল গুগল, অ্যাপল, মাইক্রোসফট, অ্যামাজনের মতো জায়ান্ট কোম্পানি। এর প্রযুক্তি কোম্পানিগুলো কেবল ব্যবসায় নয়, বিশ্বব্যাপী তথ্য ও যোগাযোগের নিয়ন্ত্রণও হাতে নিয়েছে। ওয়াল স্ট্রিটের ফাইন্যান্স বাজারে মার্কিন বিনিয়োগ ব্যাংকগুলো বিশ্ব অর্থনীতির গতি প্রকৃতি নির্ধারণ করে। এই অর্থনৈতিক ও প্রযুক্তিগত আধিপত্য আমেরিকাকে বিশ্বের অভূতপূর্ব ক্ষমতার কেন্দ্রে দাঁড় করিয়েছে। তাই শুধু সামরিক শক্তি নয়, অর্থনীতি ও প্রযুক্তিতেও আমেরিকার আধিপত্য বিস্তার করেছে। আমেরিকার প্রভাব শুধু সামরিক বা অর্থনৈতিক নয়, বরং সাংস্কৃতিকভাবে বিশ্বজুড়ে বিস্তার পেয়েছে। হলিউডের সিনেমা, মিউজিক, ফ্যাশন এবং টেলিভিশন আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। ফাস্ট ফুড থেকে শুরু করে পপ মিউজিক আর সোশ্যাল মিডিয়া, এই সফট পাওয়ার আমেরিকাকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সংস্কৃতির কেন্দ্রে পরিণত করেছে। আর সামরিক দিক থেকে আমেরিকার শক্তি অপরিসীম। 70টির বেশি দেশে প্রায় 700টি সামরিক ঘাঁটি রয়েছে। ন্যাটো জোটের নেতৃত্বে থেকে তারা বিশ্বের নিরাপত্তা নীতি নিয়ন্ত্রণ করে। মধ্যপ্রাচ্যে, এশিয়া থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত আমেরিকা নিয়মিত সামরিক হস্তক্ষেপ চালিয়ে থাকে। তাদের আধুনিক প্রযুক্তি ও গোপন গোয়েন্দা নেটওয়ার্ক বিশ্ব রাজনীতির পেছনে বড় হাত ধরে কাজ করে। এই মিলিত সাংস্কৃতিক ও সামরিক শক্তি আমেরিকাকে আজকে একমাত্র পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে।